ও বন্ধু রে, আইলাম তোমার দরবারে, ক্লাসিক লেনের পথ ধরে তোমার আমার আসরে, ক্লাসিক লেনের পথ ধরে তোমার আমার আসরে, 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 ওয়ান ফোর থ্রির পথ ধরে।
ওয়ান ফোর থ্রি পথ ধরে আসবেন কিন্তু।
নমস্কার, ওয়ান ফোর থ্রি ক্লাসিক লেনে আপনাদের স্বাগত। প্রতিবারের মতো এবারেও আমরা চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। আজকে আপনারা শুনবেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শুভদৃষ্টি। আজকে আমাদের সাথে গল্প পাঠে আছে দিব্যেন্দু মুখার্জি আর গল্পের সূত্রধার আমি রুদ্র। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আমাদের আজকের গল্প শুভদৃষ্টি।
কান্তিচন্দ্রের বয়স অল্প, তথাপি স্ত্রী বিয়োগের পর দ্বিতীয় স্ত্রীর অনুসন্ধানে ক্ষান্ত থেকে পশু পাখি শিকারেই মনোনিবেশ করেছেন। দীর্ঘ রুগ্ন কঠিন লঘু শরীর, তীক্ষ্ণ দৃষ্টি, অব্যর্থ লক্ষ্য, সাজসজ্জায় পশ্চিম দেশির মতো। সঙ্গে সঙ্গে কুস্তিগীর হীরা সিং, ছাক্কানলাল এবং গাইয়ে বাজিয়ে খাঁ সাহেব, মিয়া সাহেব অনেকে ঘিরে থাকে। অকর্মণ্য অনুচর পরিচরেরও অভাব নেই। দুই চারজন শিকারী বন্ধুবান্ধব নিয়ে অঘ্রাণের মাঝামাঝি কান্তিচন্দ্র নৈদিঘি বিলের ধারে শিকার করতে গিয়েছেন। নদীতে দুটি বড় বোটে তাদের বাস। আরও গোটা তিন চারটা নৌকায় চাকর বাকরের দল গ্রামের ঘাট ঘিরে বসে আছে। গ্রামীণ বউদের জল তোলা, স্নান করা প্রায় বন্ধ। সমস্ত দিন বন্দুকের আওয়াজে জলস্থল কম্পমান। সন্ধ্যাবেলায় ওস্তাদি গলার সুর সাধনার ফলে পল্লীর নিদ্রাতন্দ্রা একেবারে অতিষ্ঠ। একদিন সকালে কান্তিচন্দ্র বোটে বসে বন্দুকের চোঙ সযত্নে নিজ হাতে পরিষ্কার করছেন।
এমন সময় অনতিদূরে হাঁসের ডাক শুনে চেয়ে দেখলেন একটি মেয়ে দুটি হাতে দুটি বাচ্চা হাঁস বুকে চেপে ধরে ঘাটে এনেছে। নদীটি ছোট, প্রায় স্রোতহীন, নানা জাতীয় শৈবালে ভরা। মেয়েটি হাঁস দুটিকে জলে ছেড়ে দিয়ে একেবারে আয়ত্তের বাইরে না যায় এইভাবে ত্রস্ত সতর্ক স্নেহে তাদের আগলানোর চেষ্টা করছে। এইটুকু বোঝা গেল অন্যদিন সে তার হাঁস জলে ছেড়ে দিয়ে চলে যেত, কিন্তু সম্প্রতি শিকারীর ভয়ে নিশ্চিন্ত মনে রেখে যেতে পারছে না। মেয়েটির সৌন্দর্য নিরতিশয় নবীন, যেন বিশ্বকর্মা তাকে সদ্য নির্মাণ করে ছেড়ে দিয়েছেন। বয়স ঠিক করা শক্ত, শরীরটি বিকশিত, কিন্তু মুখটি এমন কাঁচা যে সংসারের কোথাও যেন তাকে লেশমাত্র স্পর্শ করেনি। সে যে যৌবনে পা ফেলেছে এখনও নিজের কাছে সেই খবরটি তার পৌঁছায়নি। কান্তিচন্দ্র ক্ষণকালের জন্য বন্দুক সাফ করায় ঢিল দিলেন। তাঁর অবাক লাগল, এমন জায়গায় এমন মুখ দেখবেন বলে কখনো আশাও করেননি তিনি। অথচ রাজার অন্তঃপুরের চেয়ে এই জায়গাতেই এই মুখখানি মানিয়েছিল। সোনার ফুলদানির চেয়ে গাছেই ফুলকে সাজে। সেদিন শরতের শিশিরে এবং প্রভাতের রৌদ্রে নদী তীরের বিকশিত কাশবনটি ঝলমল করছিল। তারই মধ্যে এই সরল নবীন মুখটি কান্তিচন্দ্রের মুগ্ধ চোখে আশ্বিনের আসন্ন আগমনের একটি আনন্দচ্ছবি এঁকে দিল। মন্দাকিনী তীরে তরুণ পার্বতী কখনো কখনো এমন হাঁস শাবক বুকে নিয়ে আসতেন। কালিদাস সে কথা লিখতে ভুলেই গেছেন। এমন সময় হঠাৎ মেয়েটি ভীতত্রস্ত হয়ে কাঁদো কাঁদো মুখে তাড়াতাড়ি হাঁস দুটিকে বুকে তুলে নিয়ে অব্যক্ত আর্তস্বরে ঘাট ছেড়ে চলে গেল। কান্তিচন্দ্র কারণ অনুসন্ধানে বাইরে এসে দেখলেন তার একটি রসিক পরিষদ কৌতুক করে মেয়েটিকে ভয় দেখানোর জন্য হাঁসের দিকে ফাঁকা বন্দুক লক্ষ্য করেছেন। কান্তিচন্দ্র পেছন থেকে বন্দুক কেড়ে নিয়ে হঠাৎ গালে সশব্দে প্রকাণ্ড একটি চড় কষালেন। অকস্মাৎ রসভঙ্গ হয়ে লোকটা সেখানে ধপ করে বসে পড়ল। কান্তি পুনরায় কামরায় এসে বন্দুক সাফ করতে লাগলেন।
সেদিন বারোটা থেকে তিনটের মধ্য সময়ে গ্রামপথের ঘনচ্ছায়ার মধ্যে দিয়ে শিকারীর দল শস্য ক্ষেতের দিকে চলছিল। হঠাৎ তাদের মধ্যে একজন বন্দুকের আওয়াজ করল। একটু দূরে বাঁশঝাড়ের ওপর হতে একটি পাখি আহত হয়ে ঘুরতে ঘুরতে ভেতরের দিকে পড়ে গেল। কৌতূহলী কান্তিচন্দ্র পাখির সন্ধানে ঝোপঝাড় ভেদ করে ভেতরে গিয়ে দেখলেন একটি সচ্ছল গৃহস্থ ঘর, প্রাঙ্গণে সারি সারি ধানের গোলা। পরিচ্ছন্ন বৃহৎ গোয়ালঘরের কুলগাছতলায় বসে সকালবেলা সেই মেয়েটি একটি আহত ঘুঘু বুকের কাছে তুলে উচ্ছ্বসিত হয়ে কাঁদছে এবং গামছার জলে আঁচল ভিজিয়ে পাখির দুই ঠোঁটের মধ্যে জল নিংড়ে দিচ্ছে। পোষা বেড়ালটা তার কোলের ওপর দুই পা তুলে ঊর্ধ্বমুখে ঘুঘুটির প্রতি উৎসুক দৃষ্টিপাত করছে। মেয়েটি মাঝে মধ্যে তার নাকের ডগায় তর্জনী আঘাত করে লোভী জন্তুর অতিরিক্ত আগ্রহ দমন করছে। পল্লীর নিস্তব্ধ মধ্যাহ্নে একটি গৃহ প্রাঙ্গণের সচ্ছল শান্তির মধ্যেই করুণ ছবি এক মুহূর্তেই কান্তিচন্দ্রের হৃদয়ে আঁকা হয়ে গেল। বিরল পল্লব গাছটির ছায়া ও রৌদ্র মেয়েটির কোলের উপর এসে পড়েছে। অদূরে আহার পরিতৃপ্ত পরিপুষ্ট গাভী অলস্যে বসে শিং ও লেজের আন্দোলনে পিঠের মাছি তাড়াচ্ছে। মাঝে মাঝে বাঁশের ঝাড়ে ফিস ফিস কথার মতো নতুন উত্তুরে বাতাসের খস খস শব্দ উঠছে। সেদিন সকালে নদী তীরে বনের মধ্যে যাকে বনশ্রীর মতো দেখতে লাগছিল, আজ মধ্যাহ্নে নিস্তব্ধ গোয়ালের উঠোনে তাকে স্নেহ বিগলিত গৃহলক্ষ্মীটির মতো দেখতে লাগল। কান্তিচন্দ্র বন্দুক হাতে হঠাৎ ব্যথিত মেয়েটির সম্মুখে এসে অত্যন্ত কুণ্ঠিত হয়ে পড়লেন। মনে হলো
আহা, পাখিটি আমার গুলিতে আহত হয়নি।
কোনো প্রকারে এইরূপ কৈফতটুকু দিতে ইচ্ছা হলো তার। কেমন করে কথাটা বলবে ভাবছেন, এমন সময় কুড়ে ঘরটি থেকে কে যেন ডাকল।
সুধা, সুধা,
মেয়েটি যেন চমকে উঠল, আবার ডাক পড়ল।
সুধা, সুধা।
তখন সে তাড়াতাড়ি পাখিটি নিয়ে কুড়ে ঘরটির দিকে চলে গেল। কান্তিচন্দ্র ভাবলেন নামটি উপযুক্ত বটে, সুধা। কান্তি তখন দলের লোকদের হাতে বন্দুক রেখে সদর পথ দিয়ে সেই কুঠিরের দ্বারে এসে উপস্থিত হলেন।
দেখলেন একটি পৌরবয়স্ক মুণ্ডিত মুখ শান্তমূর্তি ব্রাহ্মণ দাওয়ায় বসে হরিভক্তি বিলাস পাঠ করছেন। ভক্তিমণ্ডিত তার মুখের সুগভীর স্নিগ্ধ প্রশান্ত ভাবের সাথে কান্তিচন্দ্র সেই মেয়েটির দয়াপরবশ মুখের সাদৃশ্য অনুভব করলেন। কান্তি তাকে নমস্কার করে বললেন,
বড় তৃষ্ণা পেয়েছে ঠাকুর, এক ঘটি জল পেতে পারি কি?
ব্রাহ্মণ তাড়াতাড়ি তাকে অভ্যর্থনা করে বসালেন এবং ভেতর থেকে পিতলের রেকাবিতে কয়েকটি বাতাসা ও কাঁসার ঘটিতে জল নিয়ে স্বহস্তে অতিথির সম্মুখে রাখলেন।
এই যে বাবা।
কান্তির জল খাওয়া শেষ হলে ব্রাহ্মণ তার পরিচয় নিলেন। কান্তি পরিচয় দিয়ে বললেন,
ঠাকুর, আপনার যদি কোনো উপকার করতে পারি তো কৃতার্থ হই।
নবীন বাড়ুজ্যে বললেন,
আমার আর কি উপকার করবে? তবে সুধা নামে আমার এক কন্যা আছে, তাহার বয়স হতে চলল। তাকে একটি সৎপাত্রে দান করতে পারলেই সংসারের ঋণ থেকে মুক্তি লাভ করব। কাছে কোথাও ভালো ছেলে দেখি না, দূরে সন্ধান করবার মতো সামর্থ্য নাই। ঘরে গোপীনাথের বিগ্রহ আছে, তাকে ফেলে কোথাও যাই না।
আগে আপনার যদি সম্মতি থাকে আমি প্রস্তুত আছি।
এদিকে কান্তির প্রেরিত চরগণ বন্দ্যোপাধ্যায়ের কন্যা সুধার কথা যাকেই জিজ্ঞাসা করল, সকলেই এক বাক্যে বলল, এমন লক্ষ্মী স্বভাবা কন্যা আর হয় না। পরদিন নবীন বোটে উপস্থিত হলে কান্তি তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করলেন এবং জানালেন তিনি ব্রাহ্মণের কন্যাকে বিবাহ করতে ইচ্ছুক আছেন। ব্রাহ্মণ এই অভাবনীয় সৌভাগ্যে রুদ্ধ কণ্ঠে কিছুক্ষণ কোনো কথাই বলতে পারলেন না। মনে করলেন কিছু একটা ভ্রম হচ্ছে। তারপর বললেন,
আমার কন্যাকে তুমি বিবাহ করবে?
আগে মানে আগে আপনার যদি সম্মতি থাকে আমি প্রস্তুত আছি।
সুধাকে?
হ্যাঁ।
নবীন স্থিরভাবে বললেন,
তা দেখাশোনা?
কান্তি যেন দেখেননি ভান করেই বললেন,
ও সেই একেবারে শুভদৃষ্টির সময়।
নবীন গদগদ কণ্ঠে বললেন,
আমার সুধা বড় সুশীলা মেয়ে, রাধা বাড়া ঘরকন্যার কাজে অদ্বিতীয়া। তুমি যেমন না দেখে তাকে বিবাহ করতে প্রস্তুত হয়েছ, এমনই তোমায় আশীর্বাদ করি। আমার সুধা পতিব্রতা সতীলক্ষ্মী হয়ে চিরকাল তোমার মঙ্গল করুক, কখনো মুহূর্তের জন্য তোমার পরিতাপের কারণ না ঘটুক।
কান্তি আর বিলম্ব করতে চাইলেন না। মাঘ মাসেই বিবাহ স্থির হল। পাড়ার মজুমদারদের পুরাতন কোঠাবাড়িতে বিবাহের স্থান নির্দিষ্ট হয়েছে। বর হাতি চড়ে মশাল জ্বালিয়ে বাজনা বাজিয়ে যথাসময়ে এসে উপস্থিত। শুভদৃষ্টির সময় বর পাত্রীর মুখের দিকে তাকালেন। নতশির টোপর পরা চন্দন দ্বারা সজ্জিত সুধাকে ভালো করে যেন দেখতেই পেলেন না। উদ্বেলিত হৃদয়ের আনন্দে চোখে যেন ধাঁধা লাগল। বাসর ঘরে পাড়ার সরকারি ঠান দিদি যখন বরকে জোর করে মেয়ের ঘোমটা খোলালেন, তখন কান্তি হঠাৎ চমকে উঠলেন। এ তো সেই মেয়ে নয়। হঠাৎ বুকের কাছে যেন একটা কালো বজ্র উঠে তার মস্তিষ্কে আঘাত করল। মুহূর্তে বাসর ঘরের সমস্ত প্রদীপ যেন অন্ধকার হয়ে গেল। আর এই অন্ধকার প্লাবনে নববধূর মুখখানিকেও যেন কালিমা লিপ্ত করে গেল। কান্তিচন্দ্র দ্বিতীয়বার বিবাহ করবেন না বলেই মনে মনে প্রতিজ্ঞা করেছিলেন। সেই প্রতিজ্ঞা কি এমনই এক অদ্ভুত পরিহাসে অদৃষ্ট তুড়ি দিয়ে ভেঙে দিল? কত ভালো ভালো বিবাহের প্রস্তাব অগ্রাহ্য করেছেন, কত আত্মীয় বন্ধুবান্ধবদের সবিনয় অনুরোধ অবহেলা করেছেন। উচ্চ কুটুম্বিতার আকর্ষণ, অর্থের প্রলোভন, রূপখ্যাতির মোহ সমস্ত কাটিয়ে অবশেষে এক অজ্ঞাত পল্লীগ্রামে বিলের ধারে এক অজ্ঞাত দরিদ্রের ঘরে এত বড় বিড়ম্বনা, লোকের কাছে মুখ দেখাবেন কি করে? শ্বশুরের উপরে প্রথমটা রাগ হলো,
প্রতারক, এক মেয়ে দেখিয়ে আর এক মেয়ের সাথে আমার বিবাহ দিল, প্রতারক কোথাকার।
কিন্তু ভেবে দেখলেন নবীন তো তাকে বিবাহের পূর্বে কন্যা দেখাতে চাননি এমন নয়, তিনি নিজেই দেখতে অসম্মত হয়েছিলেন। বুদ্ধির দোষে সে এত বড় ঠকাটা ঠকেছে যে লজ্জার কথাটা কারোর সামনে প্রকাশ না করাই শ্রেয় বিবেচনা করলেন।
ওষুধ যেন গিললেন, কিন্তু মুখে তারটা বিগড়ে গেল। বাসর ঘরের ঠাট্টা আমোদ কিছুই তার কাছে রুচল না। নিজের এবং সর্বসাধারণের প্রতি রাগে তার সর্বাঙ্গ জ্বলতে থাকল। এমন সময় হঠাৎ তার পার্শ্ববর্তিনী বধূ অব্যক্ত ভীত স্বরে চমকে উঠল।
ও মা গো,
হঠাৎই তার কোলের কাছ দিয়ে একটা খরগোশের বাচ্চা ছুটে গেল। পরক্ষণেই সেদিনকার সেই মেয়েটি খরগোশ শিশুর অনুসরণপূর্বক তাকে ধরে গালের কাছে রেখে একান্ত স্নেহে আদর করতে লাগল।
ওই রে পাগলি এসেছে। যা এখান থেকে, চলে যা।
পাগলি এসেছে, পাগলি এসেছে।
বলে সকলে তাকে চলে যেতে ইঙ্গিত করল। সে ভ্রুক্ষেপ মাত্র না করে ঠিক বরকন্যার সম্মুখে বসে শিশুর মতো কৌতূহলে কি হচ্ছে দেখতে লাগল। বাড়ির কোনো দাসী তার হাত ধরে টেনে নেওয়ার চেষ্টা করলে বর অত্যন্ত ব্যস্ত হয়ে বললেন,
আহা, থাক না, বসুক বসুক।
মেয়েটিকে জিজ্ঞাসা করল।
আচ্ছা, তোমার নাম কি?
সে উত্তর না দিয়ে দুলতে লাগল। ঘরশুদ্ধ রমণী হেসে উঠল। কান্তি আবার জিজ্ঞাসা করলেন।
তোমার হাঁস দুটি কত বড় হলো?
অসংকোচে মেয়েটি নীরবে তার মুখের দিকে তাকিয়ে দেখতে লাগল। হতবুদ্ধি কান্তি সাহসপূর্বক আবার জিজ্ঞাসা করলেন।
তোমার সেই ঘুঘু সুস্থ হয়েছে তো?
কোনো ফল পেলেন না। মেয়েরা এমনভাবে হাসতে লাগলো যেন বর ভারী বোকা হয়েছে। অবশেষে প্রশ্ন করে খবর পেলেন মেয়েটি কালা এবং বোবা, পাড়ার যত পশু পাখির প্রিয় সঙ্গিনী। সেদিন সে যে সুদা ডাক শুনে উঠে ঘরে গিয়েছিল সে তার অনুমান মাত্র, তার আরও কোনো কারণ ছিল। কান্তি তখন মনে মনে চমকে উঠলেন। যা থেকে বঞ্চিত হয়ে পৃথিবীতে তার কোনো সুখ ছিল না, শুভদৈবক্রমে তার নিকট হতে পরিত্রাণ পেয়ে নিজেকে ধন্য জ্ঞান করলেন। মনে মনে ভাবলেন,
যদি এই মেয়েটির বাপের কাছে যেতাম এবং সে ব্যক্তি আমার প্রার্থনা অনুসারে কন্যাটিকে কোনো মতে আমার হাতে সমর্পণ করে দিয়ে নিষ্কৃতি লাভের চেষ্টা করত,
যতক্ষণ আয়ত্তচ্যুত এই মেয়েটির মোহ তার মনটিকে আলোড়িত করছিল, ততক্ষণ নিজের বধূটি সম্পর্কে একেবারে অন্ধ হয়েছিলেন। নিকটেই আর কোথাও কোনো সান্ত্বনার কারণ ছিল কিনা তা অনুসন্ধান করে দেখবার প্রবৃত্তিও ছিল না। যেই শুনলেন মেয়েটি বোবা ও কালা, অমনি সমস্ত জগতের ওপর হতে একটা কালো পর্দা ছিন্ন হয়ে পড়ে গেল। দূরের আশা দূর হয়ে নিকটের জিনিসগুলি প্রত্যক্ষ হয়ে উঠল। সুগভীর পরিত্রাণের নিঃশ্বাস ফেলে কান্তি লজ্জাবনত বধূর মুখের দিকে কোনো এক সুযোগে চেয়ে দেখলেন। এতক্ষণে যথার্থ শুভদৃষ্টি হল। চর্মচক্ষুর অন্তরালবর্তী মনোনেত্রের ওপর হতে সমস্ত বাধা খসে পড়ল। হৃদয় হতে এবং প্রদীপ হতে সমস্ত আলোক বিচ্ছুরিত হয়ে একটি মাত্র কোমল সুকুমার মুখের ওপর প্রতিফলিত হল। কান্তি দেখলেন একটি স্নিগ্ধ শ্রী, একটি শান্ত লাবণ্যে মুখখানি মণ্ডিত।
রূপে তোমার
বুঝলেন নবীনের আশীর্বাদ সার্থক হবে।
ভোলাবো না, ভালোবাসা ভোলাবো আমি হাত দিয়ে দ্বার খুলবো না গো, গান দিয়ে দ্বার ভোলাবো রূপে তোমার ভোলাবো না, ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলের হারে, ভরাবো না ভূষণ ভারে, সাজাবো না ফুলের হারে।
প্রেমকে আমার মালা করে গলায় তোমার দোলাবো, রূপে তোমার ভুলাবো না।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শুভদৃষ্টি। আজ আমাদের সাথে গল্প পাঠে ছিলেন দিব্যেন্দু মুখার্জি, নবীনের ভূমিকায় দেবাশিস, কান্তিচন্দ্রের ভূমিকায় শ্রীকান্ত, সুধার ভূমিকায় শ্রেয়সী, বাসর ঘরের মহিলার ভূমিকায় সৈথালি এবং সঙ্গীত পরিবেশনায় অর্চিতা, আর গল্পের সূত্রধার আমি Rudra. Poster designing, sound editing এবং মিক্সিংয়ে one four three Classicc Lane এবং সমস্ত পর্বটি পরিচালনা করেছেন one four three Classicc Lane. গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ওয়ান ফোর থ্রি ক্লাসিক লেনের আজকের গল্প তো আপনারা শুনলেন। পরবর্তীকালে এইভাবেই আমাদের বাকি গল্পগুলি শোনার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করুন, শেয়ার করুন, লাইক করুন। আর হ্যাঁ, গল্পটা শুনে কেমন লাগলো তা জানানোর জন্য কমেন্ট করতে ভুলবেন না যেন। তাহলে আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। ধন্যবাদ।